গল্পের রাজা। Subscribe now.
ভিখারি আর ফকির। আল্লাহর নামে একটু দান করুন ভাই, সারা দিন কিছুই খাইনি। ভাই, ভিক্ষা করা সহজ, কিন্তু আল্লাহর ভরসায় জীবনযাপন করা কঠিন। কিন্তু আমি কি করব? কাজ পাই না, ক্ষুধা লাগে, তাই হাত পাততে হয়। তুমি কি চেষ্টা করেছো কাজ খুঁজে পেতে? সামান্য শ্রম হলেও আল্লাহ বরকত দেবেন। চেষ্টা করেছি, কিন্তু মানুষ কাজ দেয় না, সবাই ভিখারি দেখে তুচ্ছ করে। তাই বলে মানুষের তুচ্ছতাকে ভয় পেয়ে ভিক্ষা করা ঠিক নয়। আল্লাহর কাছে দোয়া করো, চেষ্টা চালিয়ে যাও। তুমি তো ফকির, তুমি কিভাবে চলো? আমি কারো কাছে হাত পাতি না, আমি আল্লাহর নাম জপি। মানুষ নিজের ইচ্ছায় কিছু দিলে নিই, না দিলে আল্লাহর উপর ভরসা রাখি। তাহলে ফকির আর ভিখারির মধ্যে পার্থক্য কি? ফকির লজ্জা ভুলে হাত পাতে, আর ফকির সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর দয়ার ওপর নির্ভর করে। ফকিরের মন ভরে, ভিখারির মন খালি থাকে। বুঝলাম ভাই, আমি আর হাত পাতব না, চেষ্টা করব কিছু কাজ করতে। আল্লাহ তোমাকে সাহায্য করবেন, শুধু মন থেকে চাইতে হবে আর হাল না। ভাই, দেখেছিস ওখানে রাস্তার ধারে এক ভিখারি বসে আছে, সারাদিন ভিক্ষা করে কেমন করে বাঁচে কে জানে। হ্যাঁ, ওর জীবনটা খুব কষ্টের। খাবারের জন্য মানুষজনের দয়ার ওপর নির্ভর করতে হয়, নিজের কোনো ঘরবাড়ি নেই। মাঝে মাঝে ভাবি, আমরা যেটুকু পাই না বলে কষ্ট করি, ও তো এক মুঠো ভাত পেলেই খুশি হয়। ঠিক বলেছিস, ভিখারিদের জীবন যেন একটাই শিক্ষা দেয়, সন্তুষ্ট থাকাই বড় জিনিস। দারিদ্র্যে থেকেও ওরা টিকে থাকে ধৈর্য আর সহ্য শক্তি দিয়ে। তাই তো আমাদের উচিত ওদের দিকে সহানুভূতির চোখে দেখা, হাসাহাসি না করা। হয়তো একদিন আমরাও কোনো সমস্যায় পড়তে পারি। একদম সত্যি, দান করলে টাকা কমে না, বরং হৃদয় বড় হয়। হ্যাঁ, ভিখারির জীবনে কষ্ট আছে, তবুও ওরা আমাদের মনে করিয়ে দেয় মানুষের আসল সম্পদ।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।